পশুর নদীর তীরে নৌকায় আলকাতরা লাগাচ্ছেন মোংলার সাব্বির আহমেদ। বনে প্রবেশে নিষেধাজ্ঞার এ সময়ে নৌকা আর জাল মেরামত করে সময় পার হচ্ছে Sundarban এর এ জেলের। তবে দিন যেন চলে না, আর্থিক সংকটে বাধ্য হয়ে স্বজনদের কাছে দিতে হচ্ছে ধর্ণা। তার মতো এমন অবস্থা উপকূলের প্রায় ২০,০০০ মৎস্যজীবীর। তাদের অনেকেই আবার জড়িয়ে পড়ছেন নানান অপরাধে। ক্ষতিগ্রস্ত হচ্ছে বন আর প্রকৃতি। জেলেরা বলছেন, নিষেধাজ্ঞার এ সময়ে লোকালয়ে তারা কোনো কাজ পান না, ফলে প্রতি বছরই প্রচণ্ড আর্থিক সংকটে খেয়ে না খেয়ে দিন পার করতে হয়। খাদ্য সহায়তার জন্য ২০২৩ সালে Bagerhat, খুলনা ও সাতক্ষীরা জেলার জেলেদের যে তালিকা করা হয়েছিল তা কোনো কাজে আসেনি।
15 বছরের বেশি সময় আমি যাই Sundarban এ, তাইতে আমার একটা জালিয়া কার্ড হয় নাই। জালিয়া কার্ডের ফির এক ফির কাগজপাতি দিছি, কোনো কাগজপাতিরই খবর নাই।
আমার একটা জালিয়া কার্ড নাই, নাই একটা বিজেপি কার্ড, নাই একটা রেশন কার্ড।
খাইয়ে না খাইয়ে দিন যাচ্ছে। মানুষের কাছে হাওলাত কর্জ করি, আবার মাস গেলে যখন 3 মাস পরে আবার বেতন দেবে, মানুষেরটা দেবো না ছেলে মেয়েরে খাওয়াবো।
এদিকে নিষেধাজ্ঞার সময়ে সহযোগিতা না থাকা এবং লোকালয়ে কাজ না পেয়ে আইন ভাঙছেন অনেক জেলে, সাজা পেয়ে যাচ্ছেন কারাগারে।
3 মাস তো আমাদের সংসার চলে না। আমাদের জঙ্গলে আমরা চুরি করে পারি বা লেয়াজি করে পারি, যেভাবে হোক আমরা যার চেষ্টা করি।
নিরুপায় বাঁচার তাগিদে জঙ্গলে যায়, মাছ মারতে যায়, কেউ হরিণ শিকার করে, বাঁচবে কি খেয়ে? কেউ ধরা পড়তেছে, কেউ ধরা পড়ে জেল খাটতেছে, সংসার তো তার ধ্বংস।
Sundarban এর জেলেদের তালিকা করা হয়েছে সহায়তা দেওয়ার জন্য, তবে নিষেধাজ্ঞার মৌসুম প্রায় শেষ হয়ে এলেও সেই সহায়তা তাদের ভাগ্যে জোটেনি।
২০২৪ সালে কিন্তু ২০শে আগস্টের মধ্যে এই নিবন্ধনের অগ্রগতি জানানোর জন্য বলা হয়েছে এবং এটি আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি, কিন্তু তারপরে আর এটির কোনো অগ্রগতি হয়নি। মৎস্য অধিদপ্তর এখন পর্যন্ত ওইটি আমাদেরকে তারা দিতে পারেন নাই। এটি এখনও রিসেন্টলিও এবার যে ব্যান হয় তার পূর্বেও কিন্তু আন্তঃমন্ত্রণালয় সভায়ও এটি উত্থাপন করা হয়েছে এবং তখনও বলা হয়েছে এবং তারা বলছেন এটি আমরা দেখছি, কিন্তু এখন পর্যন্ত এটির কোনো আমরা সুরাহা হয় নাই, কোনো ব্যবস্থা আমরা পাইনি।
১ জুন থেকে ৩১ আগস্ট পর্যন্ত মাছ ও মধু আহরণ বন্ধ থাকে Sundarban এ। সাগর ও নদীতে মাছ ধরা যখন বন্ধ, তখন বিভিন্ন জেলায় জেলেদের ভিজিএফ কর্মসূচির আওতায় দেওয়া হয় চাল। ব্যতিক্রম কেবলই Sundarban এর জেলেরা। তাদের এ দুর্দশার একমাত্র কারণ চিঠি চালাচালিতে আটকে থাকা প্রক্রিয়া। Desk report, Star News.